إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে, যিনি আমাদেরকে জুমার সালাত আদায় করার উদ্দেশ্যে মসজিদে সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মহান শিক্ষক রহমতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার আনিত বিধান অনুসরণ করার মাধ্যমে রয়েছে মানব জাতির জন্য ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি। আমি আপনাদের সামনে রমাদানের পূর্ব প্রস্তুতি সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মুসলিমদের একটা বসন্ত, ইবাদতের বসন্তকাল হচ্ছে রমাদান মাস, এবং এই রমাদান মাস আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জন্য দিয়েছেন যাতে করে আমরা আমাদের ইবাদতের মান উন্নয়ন করতে পারি, আমাদের নফসকে পরিশুদ্ধ করতে পারি, নিজেরা যাতে তাকওয়া অবলম্বন করতে পারি। রহমতের মাস, বরকতের মাস, নাজাতের মাস, এক কথা এটা ইবাদতের মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিস সালাম তিনটা বদদুয়া দিয়েছিলেন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন আমিন বলেছিলেন। একটা বদদুয়া ছিল এটা যে যেই ব্যক্তি রমাদান মাস পেল আর নিজের গুনাহ ক্ষমা করাতে পারল না সে ধ্বংস হোক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন আমিন। এই জন্য রমাদান মাস রমাদান মাস আসার আগেই আমাদেরকে রমাদানের প্রস্তুতি নিতে হবে। রমাদানে ইবাদত করার প্রস্তুতি, আমাদের দুনিয়াবি কাজকর্ম গুছিয়ে নিয়ে যাতে প্রস্তুতি নিতে পারি। তো প্রথম প্রস্তুতি হচ্ছে রমাদান মাস মাসের ব্যাপারে সত্যিকারে তওবা করা। রমাদান মাস আসার আগেই সত্যিকারে তওবা করে নেওয়া। যেহেতু এটা একটা মহান মুবারকময় মাসের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, তাই মহান রবের মাঝে আমাদের যে গুণাগুলো আছে এবং মানুষের মাঝে যে অধিকার সমূহ রয়েছে সেগুলোর দিকে দ্রুত তওবা করার জন্য তার কাছে বেশি তৎপর হওয়া আমাদের উচিত, যাতে করে এই মুবারক বরকতময় মাসে মহান পবিত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পবিত্র মন ও প্রশান্ত হৃদয় নিয়ে প্রবেশ করতে পারি। এই জন্যে সত্যিকারের তওবা করে নিয়ে পাক পবিত্র হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে মশগুল হওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, তোমরা সকলেই আল্লাহর নিকট তওবা করো যাতে তোমরা সফল কাম হতে পারো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া আইয়ুহান নাসু তুবু ইলাল্লাহ। হে মানুষ সকল, তোমরা তওবা করো, বেশি বেশি তওবা করো আল্লাহ রাব্বুল আলামিনের নিকট, কেননা আমি প্রতিদিন আল্লাহ রাব্বুল আলামিনের নিকট একশো বার তওবা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো গুনাহই ছিল না, তারপরও তিনি একশো বারের মতো তওবা করতেন, ইস্তেগফার পড়তেন। আর আমাদের তো গুনার কোনো শেষই নাই, তাহলে আমাদের কেমন তওবা করতে হবে, কেমন ইস্তেগফার করতে হবে। দুই নম্বর, রমাদান মাস আসার আগেই যে প্রস্তুতি সেটা হচ্ছে দোয়া করা। সালাফদের ব্যাপারে এই কথা জানা যায় যে ওনারা রমাদান মাস আসার ছয় মাস আগে দোয়া করতেন, ছয় মাস আগা ছয় মাস আগ থেকেই দোয়া করা শুরু করে দিতেন। যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই বলে দোয়া করতেন যে আল্লাহ রাব্বুল আলামিন যাতে রমাদান মাস পাওয়ার তৌফিক দান করেন, রমাদানে ইবাদত করার তৌফিক দান করেন। এই ব্যাপারে ছয় মাস আগ থেকে প্রস্তুতি গ্রহণ করা শুরু করে দিতেন, বেশি বেশি দোয়া করতেন যাতে রমাদানের আমলগুলা করা যায়, আল্লাহ রাব্বুল আলামিন যাতে সুস্থ রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন যাতে তৌফিক দান করেন ইবাদত বন্দেগী, জিকির আজকার, তসবিহ তাহলিল, কোরআন তেলাওয়াত, আপনার সলাতে লম্বা সময় দাঁড়ানো, এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করা।
আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক না দেন, আপনি ভালো কাজ করতে পারবেন না, ইবাদত করতে পারবেন না। আর আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে পারা, তার গোলামি করতে পারা, তার সালাত আদায় করতে পারা, জিকির আজকার করতে পারা, এটা সবচেয়ে বড় নিয়ামত। আপনি যত বেশি জিকির আজকার করতে পারবেন, যত বেশি সালাত আদায় করবেন, সিয়াম পালন করবেন, কুরআন তেলাওয়াত করবেন, মনে করবেন আল্লাহর রহমতের মধ্যে আছেন, যে আল্লাহ রাব্বুল আলামিন যে তৌফিক দিয়েছেন। তিন নম্বর হচ্ছে রমাদানের রমজান মাসের আগমনে খুশি হওয়া। রমাদান মাসের আগমনে একজন মুসলিম বান্দার প্রতি আল্লাহর সুমহান নিয়ামতগুলোর একটি কারণ রমাদান মাস। রমাদান মাস কল্যাণময় একটি মৌসুম। এ মাসে জান্নাতের দরজাসমূহ আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেন, জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেন, শয়তানকে বন্দী করে দেন। এটি হলো, এই মাসটি হলো কুরআন নাজিলের মাস। আমাদের দিনের গুরুত্বপূর্ণ চূড়ান্ত সংগ্রামের একটি মাস হচ্ছে রমাদান মাস। এই জন্য এখন আপনার শাবান মাসে রমাদান, এই রমাদান মাস ছাড়া যে কোনো মাসের মধ্যে শয়তান আপনাকে ওয়াসওয়াসা দেওয়ার সুযোগ পাচ্ছে। রমাদান মাস এমন একটা মাস যে মাসের মধ্যে শয়তান আপনাকে ওয়াসওয়াসা দেওয়ার সুযোগ পাবে না। এই জন্য আনন্দিত হওয়া রমাদান মাসের ব্যাপারে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। তুমি বলে দাও, আল্লাহর এই দান ও রহমতের প্রতি সকলের আনন্দিত হওয়া উচিত। তা ওটা পার্থিব সম্পদ হতে বহুগুণ উত্তম যা তারা সঞ্চয় করেছে। চার নম্বর কাজ হলো রমাদান মাস আসার আগেই কাজা সিয়াম রাখা। মহিলাদের অনেক সময় কাজা সিয়াম থাকে, এই কাজা সিয়ামটা শাবান মাসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাখতেন। তো রমাদান মাস আসার আগেই এই সিয়াম, কাজা সিয়ামগুলা রেখে নেওয়া। পাঁচ নম্বর, সিয়াম সংক্রান্ত পর্যাপ্ত জ্ঞান অর্জন করা। জ্ঞানের অভাবে অনেকে ভুল, অনেক ভুল করেন। এই জন্য সিয়াম সংক্রান্ত মাসালা মাসাইল যত ধরনের জ্ঞান অর্জন করা আমাদের উপরে প্রয়োজন, এগুলা অর্জন করতে হবে সিয়াম, সিয়াম সংক্রান্ত বিষয়ে। ছয় নম্বর, রমাদান মাসের এবাদতে বিঘ্ন করতে পারে এমন কাজসমূহ দ্রুত সম্পূর্ণ করে ফেলা। আমাদের দেখবেন, আমাদের ইবাদতটা হলো রমাদান মাসের ইবাদত প্রথম দশ দিন, পাঁচ দিন, সাত দিন, পনেরো দিন খুব বেশি ইবাদত হয়। তারপরে আমাদের কেনাকাটার মৌসুম চলে আসে, আমাদের ঈদ নিয়ে ব্যস্ততা চলে আসে এবং আমাদের আলসামি চলে আসে। আপনার রমাদান মাস যত বেশি, এক রমাদান, দুই রমাদান, তিন রমাদান, এইভাবে আপনার রমাদান মাস যত বেশি আসবে তত বেশি আপনার ইবাদতের মান বৃদ্ধি পাবে। শেষ দশকে আপনি চূড়ান্ত ধরনের ইবাদত করবেন। কিন্তু আমরা শেষ দশকে আমাদের কোনো ইবাদতই নাই, আমরা কেনাকাটায় ব্যস্ত থাকি।
আপনি আরব বিশ্বে দেখেন, আপনি ঈদের কেনাকাটা নাই, আমাদের দেশে ঈদের কেনাকাটা ব্যস্ত আমরা। এই জন্য আপনি ঈদের কেনাকাটা আপনি রমাদান মাসের আগে শেষ করে ফেলুন। আপনার বাজার ঘন ঘন বাজারে যাওয়ার প্রয়োজন নাই, আপনি রমাদান মাস আসার আগে আপনার বাজার সেরে ফেলুন। সপ্তাহে একদিন বাজার করুন, ঘন ঘন মানুষের সাথে আড্ডা দেওয়া প্রয়োজন নাই। আপনার জরুরি যত কাজ আছে, জরুরি যত বিষয়াদি আছে, এগুলা রমাদান মাস আসার আগেই আপনি শেষ করে ফেলুন। যেগুলো আপনার ইবাদতে বিঘ্ন ঘটাবে এই সমস্ত বিষয় রমাদান মাস আসার আগেই আপনি সম্পূর্ণ করে ফেলুন। পরিবারের সিয়ামের বিধিবিধান শিক্ষা দেওয়া এবং ছোটদের সিয়াম পালনে উৎসাহিত করতে হবে। সিয়ামের বিধিবিধান নিয়ে পরিবারের মধ্যে আলোচনা করতে হবে, ছোটদেরকে সিয়াম পালনে উৎসাহ দান করতে হবে। পরিবারের মধ্যে আমাদের কোরআন নিয়ে আলোচনা হয় না, কোরআন তেলাওয়াত হয় না, কোরআনের দার্স হয় না, দুটা হাদিস নিয়ে আমাদের আলোচনা হয় না, দার্স হয় না। রমাদান মাস একটা সুযোগ, এই সুযোগে পরিবারকে, পরিবারের সবাইকে নিয়ে দার্সে কোরআন চালুর ব্যবস্থা করুন, দশটা আয়াত তেলাওয়াত করুন, অর্থ সহ বোঝার চেষ্টা করুন এবং এবং রমাদান মাসে যেটা শুরু হবে আগামীতে আর যাতে শেষ না হয়, এইভাবে রমাদানের মধ্যে পরিবারের মধ্যে এই দিনই পরিবেশটা চালু করুন। রমাদান মাসে প্রস্তুতি স্বরূপ শাবান মাস থেকেই সিয়াম পালন শুরু করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে বেশি বেশি সিয়াম রাখতেন, রমাদান মাসের প্রস্তুতি স্বরূপ বেশি বেশি সিয়াম রাখতেন। এই জন্য কোরআন এবং হাদিসের দার্স আপনার পরিবারের মধ্যে চালু করুন। আমাদের প্রতিজ্ঞা করতে হবে এটা যে রমাদান যে উদ্দেশ্য আমাদের সামনে আসছে, আমাদের এই উদ্দেশ্য যাতে আমরা সফল কাম হতে পারি। রমাদানের উদ্দেশ্যটা কি? তাকওয়া অর্জন করা, আমাদের ইবাদতের মান উন্নয়ন হওয়া, আমাদের মধ্যে যে যে ধরনের গুনাহ আছে এই গুনার ঝেড়ে ফেলে দেওয়া, যে বাজে অভ্যাসগুলো আছে, যেমন আপনি সিয়াম রাখলেন, যদি আপনি গীবত করেন আপনার সিয়াম কিন্তু হয় নাই। মানুষের গীবত যদি পরনিন্দা চর্চা করেন আপনার সিয়াম হয় নাই। তাহলে সিয়ামের সময় একটা মাস আপনি গীবত চর্চা থেকে বিরত থাকবেন, মানুষের দুশ্চর্চা থেকে বিরত থাকবেন, অন্যের অন্যকে নিয়ে মাথা ঘামানো থেকে বিরত থাকবেন। একটা মাস যদি এভাবে বিরত থাকতে পারেন, পরবর্তীতে আপনার এই খারাপ কালচার থেকে উনি বেরিয়ে আসতে পারবেন। এই সমস্ত যত ধরনের খারাপ কালচার আছে, যত ধরনের আমাদের মধ্যে নেফাকি আছে, এই সমস্ত নেফাকি থেকে আমাদের রমাদান মাসে বেরিয়ে আসতে হবে। এই প্রশিক্ষণ আমাদেরকে নিতে হবে। রমাদান মাসে একটা সুযোগ আছে তাহাজ্জুদের সালাত আদায় করার। এই তাহাজ্জুদের অভ্যাসটা রমাদান মাস পুরা ত্রিশ দিন চালু করুন।
রমাদান মাসে একাকী সালাত আদায় করুন, কান্নাকাটি করুন। তো কিভাবে এই কথাটা মনে রাখবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথার উপরে আমিন বলেছেন, জিবরাইল আলাইহিস সালাম বদদুয়া দিয়েছেন, রমাদান মাস পেল, কারণ এই মাসটা হচ্ছে মাগফিরাতের মাস। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন বেশি বেশি ক্ষমা করেন। এই মাসে যদি ক্ষমা করাতে না পারেন তাহলে আপনার চাইতে হতভাগ্য আর কে হতে পারে? এই জন্য আপনার মাথার মধ্যে যতদিন যাবে, আপনার রমজান মাস শুরু হয়ে গেছে, শেষ যত শেষ দিকে যাবে তত আপনার টেনশন বেড়ে যাবে যে আমার গুনাহকে ক্ষমা করাতে পারলাম। এইভাবে আপনি যেইভাবে কান্নাকাটি করলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন, ওইভাবে কান্নাকাটি করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গুনার জন্য লজ্জিত হবেন, আল্লাহর ভয়ে কান্নাকাটি করবেন। এবং এই অভ্যাসটা রমাদান মাস পরেও যাতে আমাদের মধ্যে থাকে। রমাদান মাস হচ্ছে কোরআন তেলাওয়াতের মাস। সালমা ইবনে কুহাইল বলেছেন, শাবান মাসকে কারিগণের মাস বলা হয়েছে। শাবান মাস শুরু হলে আমর ইবনে কাইস তার দোকান বন্ধ করে কোরআন তেলাওয়াতের জন্য অবসর নিতেন। এটা সালাফদের এটা আমল ছিল। এবং আবু বকর আল বালাখি বলেছেন, রজব মাস হলো বীজ বপনের মাস, শাবান মাস হলো খেতে সেচ প্রদানের মাস এবং রমাদান মাস হলো ফসল তোলার মাস। তিনি আরো বলেছেন, রজব মাসের উদাহরণ হলো বাতাসের ন্যায়, শাবান মাসের উদাহরণ হলো মেঘের ন্যায়, রমাদান মাসের উদাহরণ হলো বৃষ্টির ন্যায়। তাই যে মাসে যে তাই যে রজব মাসে বীজ বপন করলো না, শাবান মাসে সেচ প্রদান করলো না, সে কিভাবে রমাদান মাসে ফসল তুলতে চাইবে? এই জন্য শাবান মাসে আমাদের রমাদানের ব্যাপারে প্রস্তুতি গ্রহণ করতে হয়। এবং আরেকটা অভ্যাস আমাদের গড়ে তুলতে হবে, আত্মসমালোচনা। রমাদান মাসে এটা বেশি বেশি করার চেষ্টা করবেন। আপনি দুই রাকাত তাহাজ্জুদের সালাত শেষ সতীতে আদায় করবেন এবং পুরাটা দিন নিয়ে আপনি কল্পনা করবেন যে আপনি পুরোটা দিন কিভাবে গেল, কোনো গুনাহ করলেন কিনা, কোনো খারাপ কাজ করলেন কিনা, মোবাইলের মধ্যে খারাপ কোনো দৃশ্য দেখলেন কিনা, মানুষের পরনিন্দা করলেন কিনা, গীবত করলেন কিনা। এভাবে নিজের সমালোচনা নিজে করবেন এবং এই বিষয়ে লজ্জিত হবেন এবং আগামী দিন আর করবেন না এই প্রতিজ্ঞা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইকরা কিতাবাকা কাফা নাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তুমি তোমার কিতাব পড়ো এবং তোমার হিসাব নেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। তাহলে আপনার প্রতিদিন যাতে এর আগের দিনের চাইতে উন্নত হয়, আগামী দিন চাইতে আজকের চাইতে আরো বেশি উন্নত হয়, এই জন্য নিজের সমালোচনা নিজে করবেন। আমাদের একটা বাজে একটা অভ্যাস হলো যে আমরা যখন কোরআনের আয়াত শুনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শুনি, কোন শেখের লেকচার শুনি, কোন একটা বদ অভ্যাসের কথা আমরা শুনি, সাথে সাথে আমাদের দৃষ্টি চলে যায়, ও এই অভ্যাসটা তো অমুক ভাইয়ের মধ্যে আছে, এই খারাপ লোকটা ওই লোকটা ওই লোকটার মধ্যে এই খারাপ একটা অভ্যাস আছে, কিন্তু আমার নিজের দিকে আমি আনি না এই বিষয়টা, এই খারাপ কালচার আমার মধ্যে আছে কিনা, আমার মধ্যে আমার এই দোষটা আছে কিনা। আমরা সবাই যদি নিজের দোষ নিয়ে চিন্তা করতাম তাহলে আমাদের এই অবস্থা হতো না। আমরা আমাদের নিজের দোষ ত্রুটি নিয়ে আমরা চিন্তা করি না। এই জন্য আপনি আপনার দোষ ত্রুটি নিয়ে চিন্তা করবেন। তাহাজ্জুদের সালাতে দাঁড়ানোর আগে আপনি চিন্তা করবেন আজকে কতটুকু ভালো কাজ করলেন, কতটুকু খারাপ কাজ করলেন, আপনি রমাদান মাসের হকটা আদায় করতে পারলেন কিনা। যদি হক আদায় না করতে পারেন এই জন্য ক্ষমা প্রার্থনা করবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমাদান মাসের পূর্ণ প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করে, আমরা বলি আমিন। আর রমাদান মাস আসার আগেই আপনি যত ধরনের ব্যস্ততা আছে সব ব্যস্ততা কাটিয়ে নেবেন, কেনাকাটা কাটিয়ে আগে শেষ করে নেবেন, রমাদান মাসে ব্যস্ততা দেখাবেন না। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করে, আমরা বলি আমিন। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দু, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। قال الله تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। যে আল্লাহ, আমরা আমাদের আমাদের নফসের উপরে বড় জুলুম করেছি, আপনি আমাদের ক্ষমা করে দেন। যদি আপনি আমাদের ক্ষমা না করেন আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গোপন গুনাহ মাফ করেন, আমাদের প্রকাশ্য গুনাহ মাফ করেন, আমাদের আগের গুনাহ মাফ করেন, পরের গুনাহ মাফ করেন, ছোট গুনাহ মাফ করেন, বড় গুনাহ মাফ করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অন্তরকে পরিষ্কার করে দেন, আমাদের নফসকে পরিশুদ্ধ করে দেন। রমাদান মাসকে মাসের মধ্যে আমাদেরকে সুস্থ রাখেন। রমাদান মাসে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করেন। রমাদান মাসে বেশি বেশি দান করার তৌফিক দান করেন। রমাদান মাসে বেশি বেশি জিকির আজকার, কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করেন। রমাদান মাসে বেশি বেশি সালাত আদায় করার তৌফিক দান করেন। বেশি বেশি তাহাজ্জুদের সালাত আদায় করার তৌফিক দান করেন।
গুনাহ মাফ করা করাতে পারে এরকম ইবাদত করার তৌফিক দান করেন। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থতা দান করেন। আমাদের মধ্যে যারা বিপদ মুসিবতে আছে তাদের বিপদ মুসিবত দূর করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হালাল ইনকাম করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। জীবনের সর্বক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত আছে তাদের ঋণ থেকে মুক্তি দান করেন। আমাদের মধ্যে যারা কবরস্থ হয়ে গেছে তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে নেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন।